আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মোহাম্মদ ইয়াসির আরাফাত, আপনারা দেখছেন Amader Jibon চ্যানেল। আপনারা আমার সামনে যে এয়ারেটরটা দেখতেছেন, আমরা এতদিন এয়ারেটরের সুবিধা নিয়ে কথা বলছি, আজকে কথা বলবো এয়ারেটরের অসুবিধা নিয়ে। আপনারা নিজেরাই একটু ভাবুন যে আসলে এয়ারেটরের অসুবিধাটা কী হইতে পারে। আমি এয়ারেটরটা চালু করতেছি, চালু করার পর আপনারা দেখেন এর অসুবিধাটা কী হইতে পারে। আচ্ছা, এইটার এয়ারেটরের সুবিধাগুলো আপনারা অনেকেই জানেন, এর অসুবিধাটা কী হইতে পারে একটু ভাবেন তো। আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। এই এয়ারেটরের একটা অসুবিধা হচ্ছে পুকুরের পাড় ভেঙে যায়। আপনাদের পাড় যদি শক্ত থাকে দেন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আপনারা ওই এয়ারেটরটা দেখলেন, ওই এয়ারেটরটা এইদিকে আছে, এখন আপাতত বন্ধ। তো আমরা এই এয়ারেটরটা দেখি। এই এয়ারেটরের সুবিধা বেশি, অসুবিধা নাই বলতে পারে, বিদ্যুৎ খরচ বেশি, এটা হলো অসুবিধা। এর সুবিধা, এর স্রোত তৈরি করে, প্লাস হলো অক্সিজেনের মাত্রাটা বাড়ায় দেয়। এটা আমরা এই এয়ারেটরটা আমাদের সঙ্গে বহুত আগ থেকেই পরিচিত। আপনারা দেখেন, এটা হলো দুই প্যাডেল এয়ারেটর। আপনারা জানেন যে চার প্যাডেল আছে, ছয় প্যাডেল আছে। এখানে স্রোত এবং অক্সিজেন দুটোই হয়, পার ভাঙার সম্ভাবনা খুব কম। কিন্তু আমরা যদি এটা দেখি, এটাতে পার ভাঙার সম্ভাবনা সবচেয়ে বেশি। আপনার পার যদি শক্ত হয় তাহলে সমস্যা হবে না।